আজকের গল্পটা হবে বাবা মোস্তাক ও মেয়ে তিশার গল্প। তো মোস্তাক আহমেদ মানে খন্দকার মোস্তাক, তিনি তো ভাই বইমেলায় দুইটা বই বাইর করছে, মানে আর কি বের বলতে কি প্রকাশ করছে দুইটা বই। তো দুইটা বই, একটা বই হলো যে তিশার জন্য, আর একটা হলো তিশা এন্ড মোস্তাক, কি যেন বইগুলোর নাম এমনই হয়তো বা। তো আমি তো আসলে ভাই বই পড়ার খুব একটা অভ্যাস আমার নাই, তো যার জন্য আমার তো একটা আগ্রহ কাজ করে না বইগুলো পড়ার। তবে হ্যাঁ, আমি বই মেলায় যাবো এবং আমি বই দুটা পড়বো। টাকা পয়সা খরচা করে কেনার কোনো ইন্টারেস্ট আমার নাই। ওই বই থেকে কি এমন আর শেখার আছে, কি এমন বা জানার আছে যে যা কিছু দেখার তো দেখেই ফেলছি, এখন নতুন করে কিছু জানারও নাই, দেখারও নাই, বোঝারও নাই। এখন সমস্যাটা তো ভাই সেখানে দাঁড়ায়নি, বিপত্তিটা মানে যেখানে গিয়ে বাঁধলো যে তিশার ক্লাসমেট, মানে যখন খন্দকার মুস্তাক এবং তিশা বইমেলা যায় স্টলগুলো ভিজিট করতে, তাদের বইগুলো কেমন চলতেছে, অনেক আম জনতাকে দেখলাম হুমড়ি খেয়ে পড়তেছে যে তাদের সাথে একটু ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, এই ধরনের। তো মানুষ কতটা উৎসুক হতে পারে আপনি একটা চিন্তা করে দেখেন যে তিশা এবং মুস্তাক তারা কি এমন জিনিস যে তাদের সাথে ছবি তুলতে হবে, হুমড়ি খেয়ে পড়তে হবে। এখন অনেকেই এটাকে আলোচনা হিসেবে নিতেছেন, আবার অনেকে নিতেছেন সমালোচনা হিসেবে। তো সেই মোতাবেক আবার তিশারে বেশ কিছু ক্লাসমেট বান্ধবী তারা বলেন তিশাকে আমরা কখনো সেভাবে ক্লাসে উপস্থিত হতে দেখিনি, তিশায় হয়তোবা মাসের মধ্যে 2-4 দিন যেতেন স্কুলে, আর সেটা তাও আবার একমাত্র মুস্তাকের সাথে দেখা করার জন্যই যেতেন। এছাড়া সে ক্লাসে যে খুব একটা ভালো স্টুডেন্ট ছিলেন সেরকমও না। বলে তিশাকে আমরা চিনি আগে থেকেই, সে অত্যন্ত একটু পয়সাওয়ালা, একটু ধনাঢ্য ব্যক্তিদের পছন্দ করতেন, তার লাইফ লিড করার জন্য একটু টাকা পয়সা দরকার ছিল, তাই সে সেরকম কাউকে পছন্দ করে নিছেন। এটা হয়তো আর দোষের কিছু না, কিন্তু সমাজ তো এটা ভালোভাবে গ্রহণ করবে না। আবার কিছু বান্ধবীকে দেখলাম, মানে যারা আর কি তিশার বান্ধবী, তিশার ক্লাসমেট, তারা আবার সমালোচনা করতেছে তিশার রুচি দুর্ভিক্ষ চলতেছে, যার জন্য বাবার থেকেও বড় একজন পুরুষের সাথে সে ঘর সংসার করতেছে, মানে বিভিন্ন মানুষ আসলে বিভিন্ন রকম সমালোচনা করতেছে। আপনি ভাই চিন্তাটা একবার করেন, মানুষের জীবনে কি টাকা পয়সাই সব? যদি টাকা পয়সা সব নাই হয় তাহলে কেন ভাই বুড়া মানুষের সাথে সারাটা জীবন কাটানোর মতো সিদ্ধান্ত নিতে পারে একটা বাচ্চা মেয়ে? আর খন্দকার মুস্তাক, তার ভাই রুচির দুর্ভিক্ষ আছে, তার মেয়ের থেকেও ছোট বয়সী একটা মেয়ের সাথে সে কিভাবে সংসার করে ওটা আসলে জানা নাই। আর তাকে যেখানে চাকরি দিছিল মতিঝিল আইডিয়ালে, সেটা কোন হিসেব করে দিছিল তা আসলে জানা নাই। হয়তো তার ভিতর সেরকম কোনো যোগ্যতা ছিল বলেই সে জবটা পাইছে টিচারের। আর সেই টিচার অভিভাবক সমতুল্য যে একটা মেয়েকে এভাবে ভাগিয়ে নিয়ে বিয়ে শাদী করে ফেললেন, সেখানে আসলে অন্যান্য যারা গার্ডিয়ান আছেন তারা আসলে ভবিষ্যতে চিন্তা করবে যে ওই প্রতিষ্ঠানে তাদের সন্তানকে দেওয়ার জন্য। এখন একটা প্রতিষ্ঠানে একটা টিচার মন্দ হতে পারে, একটা প্রতিষ্ঠান কখনো মন্দ হতে পারে না। এখন একটা টিচারের জন্য একটা প্রতিষ্ঠানে বদনাম হচ্ছে। মোস্তাকের আসলে ভাই রুচির দুর্ভিক্ষ চলতেছে এবং তিশার নিজেরও রুচির দুর্ভিক্ষ চলতেছে। কথায় আছে আমার আঞ্চলিক ভাষায় একটা কথা যে যাতে যাতে না মিললে নাকি খেসি হয় না, মানে আত্মীয়তা হয় না। ঠিক খন্দকার মোস্তাক এবং তিশা হয়তো যাতে যাতে মিলে গেছে বলেই তাদের আত্মীয়তা হয়ে গেছে।